বন্ধুরা, রাজা কবিরাজকে খবর দেওয়া হয়েছে, এখানে একটা বড় সাপ দেখা গেছে।
গেল রে, গেল।
দেখার পরে রাজা কবিরাজকে খবর দেওয়ার পরে রাজা কবিরাজ এখানে এসেছেন, সাপটি ধরবে।
তুই যাই গলা বাড়িতে না দিলে হ্যাঁ আর ছবি লিয়ালছি রে।
আপনারা দেখুন কি করে সাপটি ধরে। সাপ এখানে গর্তের মধ্যে লুকিয়ে আছে।
না
সাপটি খুঁজতেছে। দেখুন একটি সাপ কি করে ধরতে হয় তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখতে পারবেন।
আমি দিক যাই, ওখানে খোলা তো নাকি ধরো নাকি
চেষ্টা করতেছে, দেখতে থাকুন। খুঁজতেছে সাপ কোন গর্তের মধ্যে আছে।
বড় থাকলে ধরা মুশকিল বা
এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেখতে থাকো কি
দেখি কিভাবে সাপ ধরে। সাপ ধরা না দেখে আমরা যাচ্ছি না। আসলে কিভাবে সাপ ধরে এটি দেখব। যে সাপটি দেখতে পাইছে সে বলেছে নাকি অনেক বড় সাপ।
স্যালেন ট্যালেন নেয় বেটা করবা। নাম কি? নাম কো
কি সাপ চিনতে পারেনি, মানে বলতে পারতেছে না, অনেক ভয় খেয়ে গেছে। সাপ ধরার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, খুঁজতেছে সাপ কোন গর্তের মধ্যে, এক গর্ত থেকে আরেক গর্ত মিল আছে, কোন গর্ত থেকে কোন গর্তের মধ্যে গেল এটা বুঝতে পারতেছে না। তবে সাপ আছে এটা শিওর। যেনারা সাপ দেখেছেন উনি বলতেছে আমি শিওর এখানে সাপ আছে।
তাড়াতাড়ি করা যাবে তো, এই ওদের কোন কষ্ট হবে।
চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেক পরিশ্রম করতেছে।
সৃষ্টি পাগলা তো দেখি তাহলে কথা বলে অভিজ্ঞতা নাই ওরকম, মানে এটা করি না যে এই মানুষের টিকটক ফিকটক কিভাবে করে না, এটা করি না।
দেখা যাক কোন পর্যায়ে যায়। গর্তের সাথে গর্তের অনেক মিল আছে, তো এক গর্ত দিয়ে আর এক গর্ততে চলে যেতে পারে।
হ্যাঁ সাথে হাত থাক না, এটা রাখো সুন্দর করে দেখি
এই জন্য এক মনের থেকে গর্ত খোঁড়া শুরু করেছে।
এই যে আমাদের সাপুরিয়া সুন্দর করে খোঁজ করতেছে, কোন কোণে আছে সঠিক বলতে পারতেছে না।
কোথায় পায় দেখুন, ওই দিক থেকে কাটতে কাটতে চলে আসতেছে এদিকে আর দেখতেছে,
তাড়াতাড়ি তোমরা বাড়াও, আস্তে ধীরে বাড়াবে, কামড়া কামড়ি করিস না বাপো, আস্তে ধীরে লাগবে, কি লেগে যাচ্ছে চোখে মুখে লেগে যা,
খুঁজতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাপ তো অবশ্যই আছে, উনি ধরেই ছেড়বেন।
ঢুকি লেগে যা, চোখে মুখে লেগে যা।
ইনি সেই সাপুরিয়া।
গর্ত বরাবর খুঁড়ে খুঁড়ে এগিয়ে চলে যাচ্ছে।
আছে এইটিতে গেছে আমার বিশ্বাস। মারেন, ওটা মারেন।
চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই দেখতে পেলো নাকি?
এটার মধ্যে গেছে। বুঝতে পারছ না মন করে ওটা নাই রে।
এই সাইডে আছে মনে হলো, এই সাইডে খুঁড়ে দেখবে, দেখতেছে।
মেলা বল মানুষ খুব আছেন।
এই সাইডে আছে মনে হচ্ছে। দেখা যাক কতদূর পর্যন্ত আমরা দেখতে পারি। না দেখে যাচ্ছি না, সাপটি ধরা দেখে যাব কিভাবে সাপ ধরে একজন লোক। আমরা সাপ দেখলে তো ভয় পেয়ে দূরে চলে যাই,
এলার মধ্যে মেলা মেলা খান তো
কিন্তু কি সাহস, ইনি সাপ ধরেই ছাড়বেন। সাহসিকতা দেখলেও ভাবতেই যেন কেমন অবাক লেগে যায়। অনেক দর্শক আছে আশেপাশে দাঁড়িয়ে আছে, সবাই দেখতেছে, কাছে কেউ নেই, ও শুধু একাই চেষ্টা করে যাচ্ছে। এনার একজন শ্যাগরাত আছে, উনি ওনাকেও সাপ ধরা মোটামুটি শিখাইছেন, তবে পুরোটা শিখায়নি। দেখা যাক কোন পর্যায়ে যায়।
এটাই থাকছে। ম্যাচ দেখতে হলে তো ভালোই হতো।
চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখি আর কিছুক্ষণের মধ্যেই সাপটি ধরা পড়বে মনে হচ্ছে। ও তো বলতেছে কখন বা দেখা যাবে বললে চলে সাপ। খুব অভিজ্ঞ একজন সাপুরিয়ে, আসলে অরিজিনাল সাপুরিয়া না, মানে মানুষের সাপুরিয়া নাম দিয়েছে, কিন্তু ইনি সাপুরিয়া না।
উপরে চলে যাবে, পা ধরা।
অনেক পরিশ্রম করেছে, গাও ঘেমে গিয়েছে, ঢুকে গিয়েছে,
কোদাল ভালো লাগে। এটা আছে গেছে,
ক্লান্ত হয়ে গেছে শরীর।
এটা গেছে না?
দেখা যাক, তারপরেও উনি পিছু হেঁটছেন না, সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তবে সাপ এখানে আছে উনি বুঝতে পেরেছেন। উনি নাকি সাপের গন্ধ পেলেই বুঝতে পারেন সাপ কোথায় আছে,
রাস্তা ছাড়া তো উপায় নাই, রাস্তার মধ্যে চলে গেছে মেলা।
সাপের গন্ধ বুঝতে পারেন।
ওটার মধ্যে যাই যাই যাই।
হ্যাঁ, এই যে সাপ বাড়াইছে।
চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
দেখুন, একটি সাপ ধরবে, কত পরিশ্রম।
আমি নিজের চোখে দেখলাম।
সাপ ধরে এই যে আরেকজন কোদাল হাতে নিল। দেখুন কি দূর গতিতে, গায়ে তো ওনার রাগ লেগে গেছে। দূর গতিতে, দুর্বার গতিতে মাটি কেটে চলেছে, দুর্বার গতিতে, টান টান উত্তেজনায়।
আস্তে ধীরে
ইনি সাপ বের করেই ছাড়বেন বলে চামাক দাও কোদাল, এই বলে কোদালটা হাতে নিয়ে মাটি কাটা শুরু করে দিয়েছে। এই যে বাড়ায় গেছে মনে হয়, দেখুন, এই যে, এই যে, এই যে সাপ বেরিয়ে গেছে, অবাক কাণ্ড। দেখুন, ওই যে, এই যে সাপ বেরিয়ে গেছে, আশ্চর্য কথা। বাপ রে বাপ, এ কি বড় সাপ! সাপ দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, দেখুন, ইনি সাপটা ধরবে, কিভাবে ধরে আমরা দেখব। এর জন্যই অপেক্ষা করছিলাম। এই যে সাপ বেরিয়ে চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আর এক গর্তের দিকে। উনি কি করে সেটাই দেখি আমরা লক্ষ্য করে। এই ধরে ফেলেছে সাপের লেজ। দেখুন, ওনার কাছে কিছুই না, এত সহজে একটি সাপ ধরে ফেললো। সাপটি লম্বা আছে, বেশি বড় না, তবে ওই দূর থেকে দেখা বড়ই মনে হয়। সাপটি দেখুন ধরে ফেললো, অবাক কাণ্ড।
দেখছো সবাই, দেখছো নি?
বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যে ছেড়ে দিল, আবার ধরবে।
এই দৌড়াস না বাবু।
এই যে আবার ধরেছে, দেখুন।
ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, দৌড়াস না।
সাপ ধরে নিয়ে ফাঁকে যাচ্ছে। ভিডিওটা সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। দেখুন, অনেক দর্শক বৃন্দ আছে এখানে, আর কাছে কেউ যাচ্ছে না ভয়ে। উনি সাপ নিয়ে এই যে ব্যাগের মধ্যে রেখে দিবেন। দেখুন সাপ, দেখুন বিষাক্ত সাপ, কোনো ভয় ভীত কিছু নেই, নেজ ধরে নিয়ে বসে আছে।
এই এই
কি আশ্চর্য কথা। এরকম আরো অনেক সাপ ধরানো ভিডিও আছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। আপনারা পেজটি ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হ্যাঁ,
আমি আপনাদেরকে সবগুলোই ভিডিও দেখানোর চেষ্টা করব।
ও দৌড় সবাই বাবা, মারিস না, মারিস না, মারে মারিস না।
এনার অনেক অভিনয় করা কিছু রিমিক্স ভিডিও আছে, সেগুলোও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।